আমি নীলুফার ইয়াসমিন ন্যান্সি। আজকে আমাদের টপিক হচ্ছে বই আমাদের জন্য কতটা জরুরি, বই পড়া আমাদের জন্য রোজকার জীবনে কতটা জরুরি, সেটা আমরা জানবো ছোট্ট আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম বোন, কি নাম আপনার?
দেবিকা শীল।
ওকে, কোন ক্লাসে পড়ছেন?
এক্সটেন্ড।
ওকে আপু, আহ, বই পড়া আমাদের জীবনে কতটা জরুরি?
বই পড়াটা অনেক জরুরি। বই পড়লে জ্ঞান অর্জন হয়, আর তাছাড়াও বইয়ের সাথে এমনি উপন্যাস পড়াটাও জরুরি।
আহ, অনেক সুন্দর উপদেশ ছিল। আসলে বই প্রিয় বন্ধু, যে বন্ধু কখনো কাউকে ধোকা দেয় না। জ্ঞান অর্জন সবসময় আপনার সাথেই থাকে, যে কোনো পরিস্থিতিতে আপনার জ্ঞান আপনাকে সবসময় শিহরের উচ্চ আকাঙ্ক্ষায় নিয়ে যায়। সো আমরা নেক্সট চলে যাব আরেকটা বোনের কাছে। আসসালামু আলাইকুম বোন, কি নাম আপনার?
মাইশা জান্নাত।
ওকে, বই পড়াটা জীবনের জন্য কতটুকু জরুরি?
বই পড়াটা জীবনের জন্য মানে অনেক গুরুত্বপূর্ণ। বই পড়লে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, মানুষ ভালো পথে আর কি যেতে পারে বই পড়ে। বইয়ের সাথে সাথে উপন্যাস কিংবা অন্য সাহিত্য পড়া উচিত আমাদের, যাতে আমরা অন্য কিছু জানতে পারি, আরো ভালো ভালো জিনিস খুঁজতে উম, জানতে পারি, শিখতে পারি। তার জন্য বইটা আমাদের পড়তে হবে, দিনে এক ঘন্টা হলেও মানে পড়া উচিত আমাদের।
জ্ঞান বিকাশের জন্য, জ্ঞান অর্জনের।
জি। জি।
ওকে, অনেক সুন্দর সাক্ষাৎকার ছিল। বোনদের জন্য শুভকামনা, ওরা হচ্ছে এবার ক্লাস টেনে আছেন, সো শুভকামনা, আপনাদের রেজাল্ট ভালো হোক। আসসালামু আলাইকুম।
Thank you.